ইয়াম ভ্যালির খাবারগুলো সত্যি মানে সবসময়ের জন্যই দেখি যে ভীষণ টেস্টি হয় এবং খাবারের গুণগত মান অনেক ভালো। এই জন্য আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু এখানে আসতেই ভালো লাগে, পরিবেশ সব মিলিয়ে আর কি। প্রথমত খাবারের টেস্ট আমাদেরকে টানে, দ্বিতীয়ত হচ্ছে পরিবেশ, তারপর আমাদের সুন্দরী আপু, <laughs> ওনার ব্যবহার সব কিছু মিলিয়ে ভীষণ টানে ইয়াম ভ্যালি।
মানে সুন্দরী আপু দেখে কি খাবারটা ভালো হয় নাকি?
আসলে তার অনেক গুণ, সে অনেক সুন্দরী এবং অনেক গুণী। খাবার খেলে আপনারাও বুঝতে পারবেন।
এই জায়গার কোন খাবারটা বেশি প্রিয় বা ভালো লাগে আপনার?
এখানের সবগুলো খাবারই, চা থেকে শুরু করে সব কিছুই আমার ভালো লাগে।
ভালো লাগে,
মনে হয় যেন মানে ডিফারেন্ট কিছু খেলাম অন্য সব রেস্টুরেন্টের থেকে।
ভালো লাগে।
হ্যাঁ, মনে হয় যেন ওনার হাতে জাদু আছে। যারা খাননি তারা অবশ্যই আসবেন, টেস্ট করে তারপর আপনার মন্তব্য জানাবেন।
আমরা ওই এলাকায় বসবাস করি, আরও অনেক রেস্টুরেন্ট আছে। আজ আমি 3 দিন আসলাম, তো 3 দিনে আমার খাওয়ার মেনু তিনটাই ছিল।
হুম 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 হুম
যেমন প্রথম দিন আসলাম, ওই দিন আমার স্যান্ডউইচ ছিল, তারপরে আমার পার্টনারকেও ফোন করে আনলাম, অবশ্যই ভালো হয়েছে এই জন্য ওনাকেও আনলাম। আর দ্বিতীয় দিন আমি মোমো খেয়েছি এখানে, চিকেন মোমো, তো সেটাও আমার কাছে ভালো লেগেছে। আর আজকে স্যুপ খেলাম, চিকেন স্যুপ এবং কোল্ড কফি খেলাম, এটাও ভালো লেগেছে। তো আশা করা যাচ্ছে তিনটা আইটেম যেহেতু ভালো হয়েছে, বাকিগুলোও ভালো। সামনের দিকে আমরা আসতে চাই, আপনারাও আসবেন। আপুর জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
দাম কেমন নেয় আপু নাকি
না, প্রাইস তো ঠিক আছে, প্রাইস একদম লিমিট প্রাইস, একদম লিমিট প্রাইস, এটা কোনো সমস্যা নেই।
খাবারটা?
এটা সকল শ্রেণীর মানুষ মানে অ্যাভেল করতে পারবে এরকম প্রাইসটা, এটা ঠিক আছে। এবং ওনার সবচেয়ে ভালো লাগছে যেটা, উনি খুব ক্লিন এবং হাইজিনিক মুক্ত, এটাই একটা ভালো দিক আর কি।
ভালো লাগে।
জি, খাওয়ার জন্য আসলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, হাইজেনিক মুক্ত খাওয়াটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
ও। প্রিয় দর্শক শ্রোতা, আমি রয়েছি খিলগাঁও পল্লিমা স্কুলের পাশে ইয়াম ভ্যালি রেস্টুরেন্টে। এখানে দেখতে পাচ্ছেন আমার পাশে আসলে ওনার যিনি এক আপু, দীর্ঘদিন যাবৎ কিন্তু উনি রেস্টুরেন্টের সঙ্গে আসলে যুক্ত রয়েছে। তার স্বপ্ন অনেক আকাশ ছোঁয়া আসলে তার। আজকে ইয়াম ভ্যালি দুইটা রেস্টুরেন্ট রয়েছে, সামনে আরও অনেকগুলো করবে এরকম চিন্তা ভাবনাই রয়েছে। আজ আমি কথা বলবো সফল নারী উদ্যোক্তা বলবো আপুর সাথে কথা বলবো। আসলে সে দীর্ঘদিন যাবৎ রেস্টুরেন্ট করে যাচ্ছে, এ বিষয়ে আমি আপুর কাছে একটু যাবো। যে আপু কেমন আছেন? First time.
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ১ম থেকেই আমার রেসপন্সটা খুব ভালো ছিল। আর এখন তো আলহামদুলিল্লাহ সবাই জানতেছে যে আমার ডে বাই ডে সবাই জানতে পারছে যে রেস্টুরেন্টটা খোলা থাকে। এর আগে কিন্তু অনেক সময় বন্ধর একটা ব্যাপার ইয়ে থাকতো। তো এখন একদম সকাল ৭টা থেকে একদম রাত ১০টা পর্যন্ত আমাদের গেস্টরা যখনই আসবে এখানে খোলা পাবে। এটা হলো সবচেয়ে বড় একটা মানে ভালো বিষয় যে সকাল ৭টা থেকে একদম রাত ১০টা পর্যন্ত কন্টিনিউ আমাদের পাবে।
খোলা পাওয়া যাবে। আমার এখানে সবগুলো খাবারই ট্রাই করতে, ওই যে আমার গেস্টরা তো দেখছেন যে বললো আমার ৩টা আইটেমে মানে ওনারা ৩ দিন যাবৎ কন্টিনিউ আসতেছে। তো মানে শুধু ৩টা না, যদি সবগুলো খাবার টেস্ট করে আমার মনে হয় একটা থেকে আরেকটা বেটার, মানে কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করা যাবে না। প্রত্যেকটা খাবারই খুব টেস্টি। আর দামটা রিজনেবল প্রাইস, যেটা আর কি মানুষের সাধ্যের মধ্যে সেরকম দেখে এখানে সব কিছু আমি নিজেই করি মেনটেন। আর মেনুর দামটাও একেবারে ওরকম রিজনেবল, সবাই খেতে পারবে ওরকম করেই করা। পরিষ্কার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। আমার শেফ আছে, শেফ নিজেও দেখছে যে ম্যাম পরিষ্কারের দিক দিয়ে কোনো ছাড় দেয় না। হাইজিনিক মেনটেন করে যতটা আপনি মানে আমার গেস্ট যারা মানে পুরানো থেকে খাচ্ছে, তো ওনারা বলতে পারবে পরিষ্কারের দিক দিয়ে কোনো ছাড় নেই আমার। সব দিক দিয়ে খাবার টেস্ট প্লাস কাস্টমার, বিশেষ করে গেস্টদের টেস্টের দিকে কোনো ইয়ে হবে না।
আপনার একের পর এক দেখছি যে ইএম ভ্যালি ওপেনিং করে যাচ্ছেন, আসলে নিজেকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন নারী উদ্যোক্তা হিসেবে?
ইচ্ছে তো আছে অনেক বড় কিছু, ইয়াম ভ্যালিটাকে মানে সবাই চিনবে জানবে এরকম একটা পর্যায়ে নিয়ে যাব। ইচ্ছা আছে বড় কিছু করার। আমার মনে হয় কি অনেক মেয়েরাই আমরা পিছিয়ে আছি কেন, সাহসের মানে কনফিডেন্টের একটা অভাব। আমার মনে হয় কনফিডেন্ট যদি থাকে তাহলে অনেকে মানুষে মনে করে অনেক দক্ষ অনেক ট্যালেন্টেড মানুষ আছে, মানে মেয়েরা কিন্তু আমাদের এখানে এখন ডে বাই ডে কিন্তু এগিয়ে যাচ্ছে। আর মেয়েরা অনেক ট্যালেন্টেড মেয়ে আছে যে মানে মানে ওরা জাস্ট একটু সাপোর্ট পেলেই ওরা ভালো কিছু করা মানে করবে। তো সেই সাপোর্টটা পাচ্ছে না, সেই ওদের মানে একটু মানে মনে হচ্ছে সাহসের একটা ব্যাপার থাকে, কনফিডেন্টের একটা ব্যাপার থাকে। তো আমার মনে হয় কি, যেমন রোডে চলতে গেলে আপনি দেখবেন গাড়ি যদি বের করেন তখন রোড আপনি একটা না একটা পাবেনই ওই গন্তব্যে যাওয়ার ইয়ে পর্যন্ত। তো আমার মনে হয় নেমে গেলে তখন প্রত্যেকটা মানে আস্তে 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 মানে ছোট ছোট কাজগুলোই না অনেক সাকসেসের পর্যায়ে নিয়ে যায়।
জি জি জি। মানে যারা গ্রাহক বা কাস্টমার আসতে চায় বা তাদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কি?
আমার গেস্টদের উদ্দেশ্যে বলা আছে, আমার মানে যারা রেসপন্স দেখলেন আপনি গেস্টদের কথা শুনে, ওনারা তো বললোই খাবারের ব্যাপারে। আর যদি কেউ আসতে চায় লোকেশন তো আপনি বলেই দিয়েছেন। এখানে পল্লিমা সংসদের ঠিক ৩ নাম্বার গেটের অপোজিটে এখানে আসলে আমাকে পাওয়া যাবে, মানে আমার রেস্টুরেন্টে এখানে পাওয়া যাবে। আর এটার পাশাপাশি আমার ছোট একটা টি জোন আছে, আপনারা হয়তো মেবি দেখছেন, ওখানে মানে ৪৭টা আইটেমের শুধু চা, মানে এখানে অনেকগুলো আইটেমের মানে চা। এইটা করেছি fast food plus Chinese and fast food, আর ওইটার মধ্যে শুধু চা পাওয়া যাবে।
চা পাওয়া যাবে।
হ্যাঁ, ওইটার নামই হলো টি জোন, ইয়াম ভ্যালি টি জোন।
কত রকম চা?
ওটা ৪৭টা আইটেমের চা পাওয়া যাবে।
47টা আইটেম।
৪৭টা আইটেমের চা পাওয়া যাবে।
বাহ, অনেক চা।
হ্যাঁ, আর আরেকটা জিনিস, আমাদের মানে চাগুলো খেলে বলতে পারবেন যে অন্য অন্য খিলগাঁয়ের মধ্যে আশা করি কম্পেয়ার যদি করেন বেটার।
আপনারটা বেটার হবে।
ইনশাল্লাহ আশা করি।
জি, জি।
আর এখানকার খাবারের মানও আমার কিন্তু শেফ কিন্তু উন্নত মানের শেফ রেখেছি। আর এখানকার খাবার হাইজিনিক মেনটেন তো অবশ্যই করে, বাট টেস্টের দিক দিয়েও অনেক বেটার। আর স্টাফদের বলাই আছে ভালো করে কাস্টমার মানে আসলে, বিশেষ করে গেস্টরা যেন আসলে কোনো রকম কোনো ইয়ে না পায়। আর অন্য রেস্টুরেন্টে কী হচ্ছে সেটা আমি বলতে পারবো না, সেটা নিয়ে আমি কখনো ইয়ে করি না। আমারটা কীরকম করতেছি আমি সেটা বলতে পারবো।
দর্শক শ্রোতা, আমি আসছি খিলগাঁ পল্লিমা স্কুলের পাশে ইয়াম ভ্যালি রেস্টুরেন্ট রয়েছে। এখানে দীর্ঘদিন যাবৎ আমি এখানে আসি, খেয়ে থাকি। তার এখানে কিন্তু অনেক রকমের খাবার পাওয়া যায় ইয়াম ভ্যালি রেস্টুরেন্টে। এখানে কিন্তু স্পেশালি যেই জিনিসটা স্যুপ রয়েছে, খুবই মানে কম প্রাইসে আসলে স্যুপটি কিন্তু অসাধারণ হয়ে থাকে, বা চিকেন ফ্রাই থেকে শুরু করে কম দামে কিন্তু ওনার এখানে ইয়াম ভ্যালি যে রেস্টুরেন্ট রয়েছে এখানে কিন্তু খাবার পাওয়া যায়। আপনারা সবাই আসবেন, খাবেন। আর ইয়াম ভ্যালি যেই ওনার রয়েছেন আপু, আসলে খুবই অসাধারণভাবে কিন্তু নিজের মতো করেই কিন্তু ঘরোয়া পরিবেশে উনি খাবার পরিবেশন করে থাকেন। আর এক্ষেত্রে আপনারা আসবেন, দেখবেন, খেয়ে দেখবেন। অবশ্য প্রাইস খুবই সীমিত, এটা প্রাইসের সম্পর্কে আসলে বলার ভাষাই নেই যে একটা রেস্টুরেন্টে এত খিলগাঁর মতো জায়গায় কম প্রাইসে খাবার পাওয়া যায়। যেরকম একটা কফি 60 টাকা, 30 টাকা, 40 টাকায় পাওয়া যায়। তবে এত কম প্রাইসে আসলে খাবার পাওয়াটাও কিন্তু মুশকিলের বিষয়। অনেক রেস্টুরেন্টে দেখবেন যে ডাকাতি করে, খাবার ভালো হয় না, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু এখানে ইয়াম ভ্যালিতে কিন্তু ডিফারেন্ট কিছু খাবার পাওয়া যায়। দর্শক আপনারা আসবেন, দেখবেন আর খেয়ে দেখবেন। অবশ্যই খেলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। এখানে কিন্তু বিভিন্ন রকমের এখানে খাবার রয়েছে। চাইনিজ টাইপের খাবারও কিন্তু এখানে পাবেন, পিৎজা থেকে শুরু করে মোমো, স্পেশালি কিন্তু মোমো 6 পিস মোমো খুবই কম প্রাইসের ভিতরে কিন্তু দেওয়া হচ্ছে। 6 পিস মাত্র 170 টাকা। আসলে এর চেয়ে ভালো খাবার আসলে এখানে আর হয় না, আমি যতটুকু জানি। দর্শক আপনারা আসবেন, দেখবেন, খেলে ভালো লাগবে দর্শক।